এই এই সবাই প্রেজেন্ট দাও তাড়াতাড়ি। ঠিক আছে গো স্যার। এই রোল নাম্বার 1 আলু। Yes sir. Roll number 2 পেঁয়াজ। এসে গেছি গো sir. Roll number 3 tomato. Yes sir. ওহো জানু, তুমি কেমন আছো গো? ওই শালা বেটা, ওটা আমার গার্লফ্রেন্ড রে, একদম খারাপ নজরে তাকানো আমি বলে দিচ্ছি। আরে বোকাচোদা, তুই ভালো করে দেখ, ওটা তোর বৌদি হয় রে। তুই চুপ কর শালা ল্যাড়া রসুন, তোর বাপ ল্যাড়া রসুন রে, তোর গোষ্ঠী ল্যাড়া রসুন, তুই চুপ কর, ওটা আমার গার্লফ্রেন্ড বলে দিচ্ছি। এই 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 তোরা চুপ কর, তোরা আবার এসে ঝগড়া চালু করে দিয়েছিস। ওটা এটা দেখেছিস না, পন্থ পাছা লাল করে দেবো। ঠিক আছে, এরপর রোল নম্বর 4 উচ্ছে। Yes sir. Roll number 5 বেগুন। Hey sexy, will marry me. শালা এসে গেছে আবার মাগিবাজি করতে। শালা খেতে তো একদম পন্দের মতন, সে আবার ইংলিশ ঝাড়ছে। এই এই তুই চুপ কর শালা ল্যাড়া আলু, তোর বাপ ল্যাড়া আলু রে। এই তোদেরও পন পাছা লাল করে দেবো। আচ্ছা ওই এক্ষুনি তোরা চুপ কর, আমি এক্ষুনি টয়লেট থেকে আসছি। আরে স্যার, ওটা টয়লেট হবে না গো, ওটা বাথরুম হবে, বাথরুম বাংলা কথায়। এই তুই আমাকে শেখাচ্ছিস? তোরা ইংলিশ বুঝতে পারবি না বলে বলছি। হ্যাঁ, নিজে তো বাল বুঝে। হ্যাঁ ঠিক আছে স্যার, যা।